হাই ফ্রেন্ডস, দেখো আজ আমি কোথায় বেড়াতে এসেছি, আমার বোনের বাড়ি। এই যে আমার বোন, হ্যাঁ টাটা দে। আজ যে আমার বৌদি।
হাই।
আর দেখো আমাদের কি রান্না করছে আজকে দেখাচ্ছি, এসো। এই যে এ হলো আমার টাকলা বুনা, এই যে মুখটা দেখাও, মুখটা দেখাও।
হাই।
এই যে রান্না হচ্ছে, দেখাবি তো রান্না করছে।
রান্না হচ্ছে।
কি কি রান্না হচ্ছে দেখা তোরা।
হ্যাঁ। এই দেখো আজ আমাদের কি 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 রান্না হচ্ছে দেখো।
বাকিগুলো খুলে দেখাও।
এই হলো মুসুরির ডাল, এটা হলো চুনো মাছের ঝাল, চাটনি, শাক ভাজা, আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কাতলা মাছের কালিয়া,
এই যে একটা ট্যাংরা মাছের,
এই যে ট্যাংরা মাছের ঝাল, আর এটা হলো শুক্তো।
মাংস দেখা।
মাংস তো হচ্ছে, মাংস রান্না হচ্ছে, এখনো হয়নি মাংসটা।
ওটাই কি আছে? ওটা আর একটা কিছু হয়েছে নাকি?
না, আর কিছু হয়নি, এই রান্না হচ্ছে। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপর তোমাদের আবার দেখাবো। এই দেখো, টাটা, বাই, সি you.